সম্মানিত বিহ আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের জানাই অনলাইন একটু পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা খুবই আকর্ষণীয় ডেরি ফার্মের একটি মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি তবে এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানার আগে আমরা একজন প্রতিনিধির সাথে পরিচিত হব যিনি আমাদেরকে এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানাবেন আসসালামু আলাইকুম ভাই ওলাইকুম আসসালাম জি ভাই আজকে আমরা কোন মেশিন নিয়ে আলোচনা করব আজকে আমরা কম্বাইন চপকাটা নিয়ে আলোচনা করব আমি অনলাইন এগুলোর একজন মার্কেটিং অফিসার আচ্ছা ভাই কম্বাইন চপকাটাটার কাজ কি বা এটা কি কাজে কম্বাইন চপকাটারটার কাজ আপনার খড় ঘাস কাটতে পারবে এক পাশাপাশি আপনার গরুর দানাদার খাদ্য তৈরি করতে পারবে আচ্ছা কোনটাতে দানাদার খাদ্য তৈরি করতে পারবে গরুর দানাদার খাদ্য এই হুপাটা দেখতে পাচ্ছেন এই হুপারটার মধ্যে গরুর দানা দেখা দেবো তো করতে পারবে মানে এইখানে যে আমরা গ্রাইন্ডারটা দেখতে পাচ্ছি সেই মাধ্যমে গরুর দানাদার খাদ্যটা করতে পারবো জি এবং পাশে যে আমরা ফোরিং এর মতো একটা মুখ দেখতে পারতেছি এই মুখ দ্বারা কি করা হয় বা এটার কাজ কি এটার কাজ আপনার খড় ঘাসটাকে আপনার এইখানে কেটে রেখে দিবে আর আমরা খড় বা ঘাসটা দিব কোন সাইড দিয়ে খড় বা ঘাস দেবো এখান থেকে যে কনভেয়ার বেল্টের মাধ্যমে ভিতরে নিয়ে যাবে মানে আমরা যে বেলটা দেখতে পাচ্ছি এটা কনভেয়ার বেল মানে এটা দিয়ে ঠেলা দিয়ে দিতে হবে না হ্যাঁ ঠেলা দিয়ে দিতে হবে না এখানে দিলেই সে অটোমেটিক টেনে নিয়ে যাবে মানে বেলটা ঘুরতে ঘুরতে রোলার পথে পৌঁছে যাবে হ্যাঁ জি ভাই এই মেশিনের ঘাস বা খড়ের যে সাইজটা হয় এটা কতটুকু পর্যন্ত সাইজ করা যায় এটা আপনার 1 থেকে 3 ইঞ্চি পর্যন্ত সাইজ করা যায় 1 থেকে 3 ইঞ্চি পর্যন্ত করা যায় আচ্ছা 1 থেকে 3 ইঞ্চি যে করা যায় এটা কিসের মাধ্যমে করা যায় এটা আপনার পুলি পুলির মাধ্যমে সে করতে পারবে মানে পুলির মাধ্যমে সে করতে পারবে জি আমরা এই যে নিচে যে পুলি দেখতে পারতেছি মানে এই পুলির মাধ্যমে করতে পারবে জি জি এই পুলির মাধ্যমে করতে পারবে আচ্ছা আচ্ছা আমরা যখন 1 ইঞ্চি করব তখন আমরা গিয়ারটা কিভাবে দিব 1 ইঞ্চি করলে গিয়ারটা আপনার এইদিকে দিতে হবে মানে এখানে আমরা শর্ট লং বা নিউট্রাল এর মাধ্যমে সাইজ ছোট করতে পারি আচ্ছা ভাই এই মেশিনটির ঘন্টায় প্রোডাকশন কেমন এই মেশিনটির ঘন্টায় প্রোডাকশন আপনি 800 থেকে 1000 কেজি মানে আমরা নেপিয়া জাম্বু বা বিভিন্ন ধরনের যে গুলা ঘাস যে আপনি ঘাস ঘাস বা খড় দিয়ে থাকেন বিস্তারিত জানতে পারেন আচ্ছা ভাই কোন গ্রাহক বা কোন কাস্টমার যদি আপনাদের কাছ থেকে এই মেশিনটি অর্ডার করতে চায় তারা কিভাবে এই মেশিনটি অর্ডার করবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে যোগাযোগ করতে পারে অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করতে পারে আপনাদের অফিসের ঠিকানা আমাদের অফিসের ঠিকানা ঢাকা নর্দাপাড়া বৈশাখীর মোড় আর আমাদের শাখা অফিস বগুড়া বানানি শাহজাহানপুর ভটকি বেরিজ জি আপনারা যারা এই মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই ভাইয়ের মানে অ্যাড্রেসে যোগাযোগ করবেন অথবা ভাইদের অফিসে এসে এই মেশিনটি ক্রয় করতে পারবেন এবং যারা দূর দূরান্ত থেকে এই মেশিনটি ক্রয় করতে চাবে তারা কিভাবে ক্রয় করবে তারা অনলাইনের মাধ্যমে ক্রয় করতে পারে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি আর অনলাইন ডেলিভারির মানে সুব্যবস্থাটা কীভাবে ওটা আপনার টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠাই দিই বাকিটা কন্ডিশনের মাধ্যমে সে মাল হাতে পেয়ে তারপরে দিবে মানে এটা কি যে কোনো থানা পর্যায়ে দেওয়া যায় না জেলা পর্যায়ে জেলা পর্যায়ে যাবে আচ্ছা মানে যে কোনো জেলা পর্যায়ে জেলায় দেওয়া যাবে যারা এই মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানা যোগাযোগ করার মাধ্যমে মেশিনটি ক্রয় করতে পারেন আজকের মতো ভাই এইখানে এই ভিডিওটি শেষ করছি এবং পরবর্তী নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব তবে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিন যাতে পরবর্তীতে নিত্য নতুন কোনো ভিডিও আপলোড করা হলে সর্বপ্রথমে আপনার কাছে পৌঁছে যায় এতদিন পর্যন্ত সুস্থ থাকবেন ভালো থাকবেন পরবর্তীতে আরও নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব আজকের মতো এখানে শেষ করছি আসসালামু আলাইকুম